বাজারে আলু, পেঁয়াজ সহ বিভিন্ন সবজির দাম ঊর্ধ্বমুখী। এমত অবস্থায় বুধবার সকাল নটা থেকে বালুরঘাট শহরের পাওয়ার হাউস বাজারে রাজ্য কৃষি বিপণন দপ্তরের উদ্যোগে সুফল বাংলার মাধ্যমে ন্যায্য মূল্যে আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজি বিক্রি করা হয়।
পাওয়ার হাউস বাজারে দিয়েছি সস্তায় পনেরো টাকা কিলো। আপনারা যারা যারা কিনবেন
আলুর দাম ছাব্বিশ টাকা প্রতি কেজি, পেঁয়াজের দাম প্রতি কেজি আটত্রিশ টাকা করে বিক্রি করা হচ্ছে।
কেনাকাটা করুন।
এছাড়াও বিভিন্ন সবজি বাজার দর থেকে অনেকটাই কম দামে সরকারি ন্যায্য মূল্যে বিক্রি করা হচ্ছে। শুধুমাত্র বালুরঘাট নয়, সুফল বাংলার মাধ্যমে গঙ্গারামপুরেও ন্যায্য মূল্যে আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজি বিক্রি করা হচ্ছে।
টাকা কই? না না, এই টাকা আবার আটত্রিশ টাকা। আরে বাবা, কোথায় দিচ্ছে তিরিশ টাকা? কোথায় দিচ্ছে? আমরা ছত্রিশ টাকা কিনে আনলাম, তারপরে পচাশ। আরে বাবা, একটা জায়গা দিলে হবে, আমাদের ভ্রাম্যমান চারপাশে দিতে হবে।
একটু কথা বলতে চাইছে, বলতে চাইছেন।
সকাল থেকে দিলে হুম।
আপনারা আজকে এখানে এসে কি নিয়ে এসেছেন এবং কেন?
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন, কৃষিজ বিপণন দপ্তর এবং Angina birds and environment protection সমিতির যৌথ উদ্যোগে গতকাল উদ্বোধন হয়েছে গোটা দক্ষিণ দিনাজপুর জেলায় অস্বাভাবিক সবজির দামকে রুখার জন্য আমরা সস্তায় সুফল বাংলা ভ্রাম্যমাণ স্টলে আজকে পাওয়ার হাউস বাজারে আলু দিলাম ছাব্বিশ টাকা কিলো দরে ভালো আলু, আটত্রিশ টাকা কিলো দরে পেঁয়াজ, একশো ষাট টাকা কিলো দরে রসুন, পনেরো টাকা কিলো দরে মিষ্টি কুমড়ো বিক্রি করছি।
কি নাম আপনার?
আমার নাম Biswajit Basak, secretary, Angina Birds and Environment Protection Samiti.
দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে অমিত মহন্তের রিপোর্ট, Sangbad Bangla Tv.